তো মাধ্যমিক যারা দিয়েছো, গতকাল গেছে তোমাদের অঙ্ক পরীক্ষা। আর অঙ্ক পরীক্ষা আমি মানে যে অঙ্কগুলো ছিল সেগুলো আমি সলভ করেছি, এবং সলভ করতে গিয়ে আমি দেখছি এখানে কিছু কিছু অঙ্ক আছে ভুল অঙ্ক, কিছু কিছু আছে সিলেবাসের বাইরে। এবার সবটাই এখানে ডিটেলসে আমি আলোচনা করছি, আর বাদ বাকি তো জানোই অধিকাংশ অঙ্কই ছিল কঠিন, ঠিক আছে। এবার কঠিন থাক, কিন্তু সেখানে কেন ভুল অঙ্ক থাকবে, সেখানে কেন সিলেবাসের বাইরে প্রশ্ন থাকবে, এতটা ইম্পর্টেন্ট একটা পরীক্ষা। তো যারা কোশ্চেন তৈরি করছেন তারা একটু এখানে সহানুভূতিশীল হতে পারতেন। আচ্ছা দেখা যাক, একটু হয়তো ভালো করে কোশ্চেনটা তৈরি করতে পারতেন। সো এক এক করে আমরা বিশদে আলোচনা করি যে কি কি এখানে বলতে চাই আমি। প্রথম যদি আসা যায়, তোমরা দেখতে পাচ্ছ এই একের দাগের তিনের প্রশ্নটা। এবার এই প্রশ্নটায় কি ভুল আছে না কোনো, এই প্রশ্নটায় ভুল নেই প্রথমত, ঠিক আছে, প্রশ্ন ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য একটাই, তোমরা যখন শিখেছো সেক থিটা ট্যান থিটা এইগুলো কি তোমরা বাহুর অনুপাত শিখেছো, আর সেখানে যখনই একটা বাহুকে দাগিয়ে দিচ্ছে সেক থিটা, একটাকে ট্যান থিটা, তাহলে তো অবশ্যই সেখানে সমস্যা থেকেই যায়। আমার এখানে একটাই কথা পর্ষদকে বলার, যে বইতে একটা উদাহরণ রাখুন, বা হতে পারে একটা প্রশ্ন রাখুন এটা, বা আপনারা বলে দিন যে আমরা কি বই ফলো করব, যে এরকম প্রশ্নগুলোকে ট্যাকেল করতে গেলে আমরা যখন পরীক্ষা দিতে যাচ্ছি আমরা তো সেখানে অসুবিধায় পড়ছি, তাই না? যে যত ভালোই স্টুডেন্ট হোক না কেন, এই প্রশ্নগুলো যখন আসছে যেগুলো কোনো বইতেই পাইনি কিন্তু এখানে এসে পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, মানলাম এটা কঠিন করতে চেয়েছে, এই প্রশ্নটা দিয়েছে, মানলাম। তাহলে পরেরটাকে আমরা কি বলবো, যেটা সম্পূর্ণভাবে আউট অফ সিলেবাস। তো তিনি কি অবগত নন এই ব্যাপারে যিনি প্রশ্নটা তৈরি করেছেন? পরিষ্কার এখানে দেওয়া আছে এটা মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, ঠিক আছে। তো যারা খুব ভালো স্টুডেন্ট, যারা নাইনটি পার্সেন্টের উপরে পেতে চায় বা হয়তো একশোতে একশোই পেতে চায়, কিন্তু যে জিনিসটা পরিষ্কারভাবে লেখা আছে সিলেবাসের মধ্যে নয়, সেটা করে সে কোন দিক থেকে এগিয়ে থাকবে, তাই তো? তাহলে এটা একটা কথা আমার বলা, পরিষ্কার যেটা দেওয়া আছে সংখ্যাগুরু মান সমান সমান দুই গুণ মধ্যমা বিয়োগ তিন গুণ যৌগিক গড়, এই যে একই জিনিস দেখা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এটা কি আমাদের সিলেবাসের মধ্যে নয়, আউট অফ সিলেবাস, তবুও প্রশ্নটা দিয়ে দিয়েছে, যদিও এটা সিবিএসসির জন্য সিলেবাসে আছে। তো জানা নেই যে মানে কোশ্চেনের ব্যাকগ্রাউন্ড কোথা থেকে এসেছে, সিবিএসসি না সত্যি এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে এসেছে। আচ্ছা এরপর আসা যাক পরেরটাতে। হ্যাঁ, এখানে একটা প্রশ্ন কিছুটা ধোঁয়াশার মধ্যে রেখে দিচ্ছে। কেন রেখে দিচ্ছে? এখানে যেটা বলছে এর সর্বনিম্ন মান কত হলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তো পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে আমি যদি এ এর মানটা ধনাত্মক নিই তাহলে সাত হচ্ছে, কিন্তু এ এর মান যদি আমি ঋণাত্মক নিই, এ এর মান যদি আমি ঋণাত্মক নিই তাহলে সেটা হতে পারে মাইনাস দুই, ইভেন সেটা হতে পারে আঠেরো আছে, তার মানে আঠেরো সতেরো, মানে মাইনাস সতেরো হতে পারে, কারণ মাইন কারণ আঠেরো মাইনাস সতেরো মানে এক, যেটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এত ধোঁয়াশার কি ব্যাপার? তার মানে স্টুডেন্ট কোনটা চুজ করবে, সাত চুজ করবে না এই আপনার মাইনাস সতেরো চুজ করবে, তাই না? আপনি বলুন পরিষ্কার এখানে লিখে দিন যে এটা একটা ধনাত্মক সংখ্যা, এটা একটি ঋণাত্মক সংখ্যা, তাই না? কেউ যদি আজকে লিখে আসে মাইনাস সতেরো, সেও ঠিক। কেন? আঠেরো মাইনাস সতেরো সেটা কত আসছে? এক আসছে, আর একও একটি পূর্ণবর্গ সংখ্যার মধ্যেই পড়ে। তাহলে এই দিকগুলো তো একটু রেকটিফাই করা দরকার। মানে বাচ্চাগুলো এতটা ইম্পর্টেন্ট একটা পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের তো মাথা খারাপের জন্য আমরা দিচ্ছি না এটা, ঠিক আছে? কঠিন কোশ্চেন করলাম করলাম, কিন্তু এইগুলো কি ব্যাপার? আচ্ছা, এরপর যদি আসা যায় এরপরেরটাতে দেখুন যেটা বলেছে দু হাজার এই টাকাকে এমন দুটি অংশে ভাগ করলাম, প্রথম অংশ তিন বছরের সমূল চক্রবৃদ্ধি, দ্বিতীয় অংশের পাঁচ বছর। মন দিয়ে দেখুন, পাঁচ বছরের সমূল চক্রবৃদ্ধি সমান হয়, কিন্তু পরিষ্কার করে দেখুন সিলেবাসে কি দেওয়া আছে, আপনাদেরই পর্ষদের বইতে কি দেওয়া আছে। এখানে উল্লেখযোগ্য যে চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত বর্তমান পাঠ্যসূচির আলোচনা সর্বসাকুল্যে কেবলমাত্র চক্রবৃদ্ধি সুদের তিনটি পর্বের মধ্যে এবং মোট জমা তিন বছরের মধ্যে সীমাবদ্ধ। আপনারা দিতে পারেন না তিন বছরের বেশি, এখানে পরিষ্কার দেওয়া আছে পাঁচ বছরের সমূল চক্রবৃদ্ধি। মানে ব্যাপারটা কি হচ্ছে আমি তো ঠিক মানে জায়গাগুলো ধরতে পারছি না যে এরকম কেন প্রশ্ন আসছে, আর এতগুলো ভুল কেন হচ্ছে? দু একটা হতে পারে, এতগুলো পদে পদে ভুল বেরোচ্ছে, তাই না? আচ্ছা, এটা ছেড়েই দিলাম। তারপর আসা যাক পরেরটাতে। উম পরেরটাতে কি আছে? ষোলোকে এরূপ দু অংশে বিভক্ত করে যেন বৃহত্তর অংশের বর্গের দ্বিগুণ ক্ষুদ্রতর অংশের বর্গের চেয়ে একশো চৌষট্টি বেশি হয়। অঙ্ক একদমই ঠিক আছে, কিন্তু অবশ্যই একটু ধনাত্মক বা ঋণাত্মকটা দিয়ে দিন। আচ্ছা, ধনাত্মক বা ঋণাত্মক দিন দেননি, ঠিক আছে, স্টুডেন্ট এখানে মানে দুটোই পজিটিভ ভ্যালু আর নেগেটিভ ভ্যালু দুটোই চুজ করবে, ঠিক আছে, মানলাম। কারণ ষোলোকে দেখুন মানে কতটা ফ্যাসাদে পড়ে যাবে একজন, কারণ একটা ভ্যালু আসছে মাইনাস বিয়াল্লিশ, ঠিক আছে, তাহলে একটা মাইনাস বিয়াল্লিশ হলে তাহলে আরেকটা কত হবে বুঝতেই পারছেন, ঠিক আছে, মানে আরেকটা ধনাত্মক অনেক বড় নাম্বার থাকে, মানে ষোলোকে সেই দুটোতে ভাঙাও যায়। একটা যদি আমরা মাইনাস বিয়াল্লিশে ভাঙি তাহলে এখানে কত হচ্ছে ছয় সাত আট চার আর একে পাঁচ, তার মানে একটা প্লাস আটান্ন হচ্ছে। হ্যাঁ, ষোলোকে তো এইভাবেও ভাঙা যায়, কিন্তু আসলে তো বিপদে স্টুডেন্টরা পড়ছে পরীক্ষার হলে গিয়ে। কথাটা বোঝা বুঝাতে পারছি আমি তো? প্লিজ একটু স্বচ্ছতাটা মেনটেন করুন, স্বচ্ছতাটা বজায় রাখুন। এখানে কোথাও কিন্তু বলা নেই যে এমন দুটি অংশে বিভক্ত করো, কোথাও বলা নেই ধনাত্মক অংশ ঋণাত্মক অংশ, তাই না? আচ্ছা, তাও মানলাম, কিন্তু এটা আপনারা কি করলেন? এটাকে আমি যখন সমাধান করেছিলাম, এই সমাধানগুলো সব টেলিগ্রামে আপলোড করা আছে। আমি সিম্পল যেরকম বইয়ের অঙ্কতে থাকে আমি এটা খেয়ালই করিনি, কারণ প্রায় আমার এটা সমাধান করতে তিন সাড়ে, কারণ সবগুলো অঙ্ক করতে হয়েছিল, তিন সাড়ে তিন ঘন্টা লেগে গেছিল সমাধান করতে। আমি পুরো ওভারলুক করে যে এখানে পরিষ্কার দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান একশো, কিন্তু বইতে এই অঙ্কটা আছে, এই টোটাল মানটা, এই টোটাল মানটা একশো, টোটাল যেটা হচ্ছে কি আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা একশো। তাহলে এবার এখানে প্রশ্ন আসতে পারে তাহলে অসুবিধা কি? প্রশ্ন চেঞ্জ করে দিয়েছে, অসুবিধাটা এটা এইভাবে আমি সলভ করে দেখেছি, এক্স আর ওয়াই এর মান ভগ্নাংশ আসছে, যেটা পরিসংখ্যাতে পসিবল নয়। পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি কখনোই ভগ্নাংশ আসতে পারে না, একদম নয়। হ্যাঁ, রিলেটিভ ফ্রিকোয়েন্সি আসতে পারে, বাচ্চারা রিলেটিভ ফ্রিকোয়েন্সি শেখেনি, ক্লাস টেনে রিলেটিভ ফ্রিকোয়েন্সি থাকে না, কেন হচ্ছে এগুলো, এত বড় বড় অঙ্কে এরকম ভুল কেন হচ্ছে? ঠিক আছে, তো এই ছিল টোটালটা, যতটা আমার নজরে পড়েছে আমি সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দিলাম। এবার আপনারা আপনাদের মতবাদ কমেন্ট সেকশনে বলতেই পারেন, ঠিক আছে। সো আর স্টুডেন্ট যারা একটু পরীক্ষাটা ঠিকঠাক হয়নি তাদের একটাই কথা বলার, কিছু মনে করো না, এগিয়ে যাও তোমরা। ইন ফিউচার যে পরীক্ষাগুলো আছে সেগুলো ঠিকভাবে দাও, ঠিক আছে। এই পরীক্ষাটা যদি ভালো না হয়, ধরো তুমি আশা করেছিলে নাইনটি পার্সেন্ট পাবে, সেটা এসে দাঁড়ালো এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট, এতে তোমার কোনো দোষ নেই, বিশ্বাস করো তোমার কোনো দোষ নেই। এবার পর্ষদ যদি এগুলোকে কনসিডার করে এখানে নাম্বার বাড়িয়ে দেয় তাহলে একটা ঠিক আছে। এবং দ্বিতীয়ত অনেক প্রশ্নই আমি দেখছি যেগুলো মানে পর্ষদের বইয়ের বাইরে, হ্যাঁ বইয়ের বাইরে প্রশ্ন হোক না কেন, তাহলে পর্ষদ থেকে একটু আমাদের হিন্ট দেওয়া হোক যে এই এই বইগুলো ফলো করো। নাকি হতেই পারে যে এই বছরে কিছু প্রকাশনীর বই এলো আর যেখানে একই রকম অঙ্কগুলো আগের থেকেই সাজেস্ট করা ছিল এবং সেগুলোই রমরমিয়ে বেচতে শুরু করলো। আমি জাস্ট বলছি হতেই পারে এই জিনিসগুলো, কিছু মানে এর বাইরে না, তো এরকম প্রশ্ন কেন আসবে, ঠিক আছে। সো আর তোমরা মন খারাপ একদমই করো না, আপকামিং যে এক্সামগুলো আছে সেগুলো খুব ভালো করে পড়ে ঠান্ডা মাথায় দাও। সো টাটা সবাই, বাই।